নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের যে কোনো সম্পর্কে ঝগড়া তো থাকবেই, ঝগড়া মানেই সেখানে ভালোবাসা বাড়ে। কিন্তু এই ঝগড়া মানে তো আর কোনো শান্তিপূর্ণ কোনো বিষয় নয়, আর ঠান্ডা মাথায় কেউ কখনো ঝগড়াও করে না। ঝগড়া মানেই চিৎকার, চেঁচামেচি, অনেক অভিযোগ, অহেতুক কথা, আরো অনেক কিছু। স্বাভাবিক সময়ে আপনি যেই ধরনের কথা মুখে আনার হয়তো চিন্তা করেন না, ঝগড়ার সময় তাই হয়তো মাথা থেকে আমাদের বেরিয়ে আসে। কোনো কিছু না ভেবেই আমাদের উল্টো দিকের মানুষটিকে আমরা বলে বসি। আপনার কথায় হয়তো সেই মানুষটি কষ্ট পাচ্ছে, কিন্তু আপনার সেদিকে খেয়াল নেই। একইভাবে আপনিও হয়তো তার থেকে কষ্ট পেতে পারেন। ফলে ঝগড়ার পরে স্বাভাবিকভাবেই আমাদের দুই পক্ষেরই কিন্তু মন খারাপ থাকে। তবে সত্যি কথা হলো, সম্পর্ক থাকলে ঝগড়া তো থাকবেই, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে সেটা যেন বেশি দূর না কিছুতে গড়ায়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। ঝগড়ার পর আপনি কি করলে যে কোনো সম্পর্ক ঠিক হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই যে কাজটি আপনাদের করতে হবে তা হলো কিছুটা সময় নেওয়া। ঝগড়ার সময় আমাদের মাথা প্রচণ্ড গরম থাকে, রাগের বশে আমরা ভুলভাল যা ইচ্ছে তাই বলে ফেলি। ঝগড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কখনোই কিন্তু সবকিছু আবার ঠিক করে নিতে পারি না, ঠিক করে নেওয়া যায়ও না। আমি বলবো প্রথমে আপনারা দুজনে বসে ভাবুন, কিছুটা সময় নিন। আপনারা চিন্তা করুন যে যেই কথাগুলি আপনি বলেছেন কিংবা যেই বিষয়গুলি ঘটেছে সেটি কি ঠিক নাকি তা ভুল। মাথা ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় নিজেকে দিন। হতেই পারে সেটা কয়েক ঘন্টা কিংবা একদিন, দুদিন কিংবা এক সপ্তাহ। তবে আমি বলবো বেশি দিন যাতে সেটা না গড়ায়, কারণ কোনো কিছুই বেশি দিন অবধি নিয়ে যাওয়া কিন্তু ভালো না। যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনের ওপর নির্ভরশীলতা থাকাটা ভীষণ দরকার। সেটি বজায় রাখার আপনারা চেষ্টা করুন।
যখন কিছুটা সময় নেবেন, দেখবেন যে ঝগড়ার বিষয়বস্তু আপনাদের কাছে পরিষ্কার হবে, আপনারা বুঝতে পারবেন। আর তারপর একসাথে দুজনে বসে কি তার সমাধান হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করুন। কথা বলে পুরোটা নিজেদের মধ্যে সর্ট আউট করুন। নিজেদের মধ্যে কথা বলুন। ঝগড়ার সময় আমরা অনেক সময় নানান কটু কথা বলে ফেলি, নিজেদের অজান্তেই হয়তো বলি। পরে আমরা রিয়েলাইজ করি যে কথাটা বলা হয়তো তাকে ঠিক হয়নি, উচিত হয়নি। কিন্তু যখন আমাদের মাথা গরম থাকে আমাদের কিছুই জ্ঞান থাকে না। কিন্তু ঝগড়ার পর যখন অনেকটা সময় পেরিয়ে যায়, মাথা ঠান্ডা হয়, ব্যাপারগুলো আপনারা বুঝতে পারেন। আমি বলবো দুজনে আপনারা কথা বলুন, আপনি এগিয়ে যান কিংবা সে এগিয়ে আসুক, নিজেদের মধ্যে সবার প্রথম কথা বলুন। অন্য কারোর মাধ্যমে কথা না বলে আপনারা নিজেরা এগিয়ে যান। আপনার যা কিছু বলার আপনি তাকে বলুন, বুঝিয়ে বলুন। সেই সঙ্গে তারও যদি কোনো কিছু আপনাকে বলার থাকে, সেই কথাগুলি মন দিয়ে শুনুন, তার মনের কথা বুঝুন। আপনার কোনো রকম সিদ্ধান্ত, আপনার কোনো রকম কোনো কথা জোর করে কারোর মনের ওপর চাপাতে যাবেন না। তার থেকে বরং নিজেদের মধ্যে ব্যাপারটা খোলামেলাভাবে আলোচনা করুন। আপনার যদি কোনো দোষ থাকে তা স্বীকার করুন। মাথা গরমের সময় আমরা অনেক কিছু বলে ফেলি, পরে বুঝি যে সেটা বলা হয়তো সেই সময় উচিত হয়নি, কিন্তু তাহলে আর ঝগড়া কেন? আমি বলবো আপনি যদি কোনো ভুল করে থাকেন সেই কথা আপনি নিজে স্বীকার করুন। আপনি ভুলের জন্য যে অনুতপ্ত, আপনি যে বুঝতে পেরেছেন যে আপনার ভুল হয়েছে, সেই কথা আপনি আপনার উল্টো দিকের মানুষটিকে বুঝিয়ে বলুন। দোষ থাকলে তা নিজে মুখে স্বীকার করুন। দেখবেন এতে অনেক সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। কখনোই নিজের ইগো নিয়ে বসে থাকবেন না। আপনি যদি বুঝতে পারেন যে আপনি ভুল করেছেন, তাহলে তার কাছে আপনি সরি বলুন, আপনি নিজের মতো করে ক্ষমা চান।
আপনি যদি মনে করেন যে আপনার সত্যি ভুল হয়েছে এবং আপনার করা কাজের জন্য আপনি যদি সরি থাকেন, তাহলে সেই ভুলের জন্য আপনি অনুশোচনা প্রকাশ করুন এবং পরিবর্তনের প্রতিশ্রুতি নিন, অন্যকে সেই পরিবর্তনের প্রতিশ্রুতি দিন। উল্টো দিকের মানুষটি যদি আপনার কাছে ক্ষমা চায়, আপনি আপনার ইগো দেখিয়ে বসে থাকবেন না, তাকে ক্ষমা করুন। যে কোনো সম্পর্কর কাছে ইগো কিন্তু বড় হতেই পারে না। ইগো মানুষকে অনেক কিছু থেকে অনেক দূরে নিয়ে যায়। যে কোনো সম্পর্ককে ভীষণ খারাপ পরিস্থিতির দিকে কিন্তু নিয়ে যায় এই ছোট্ট ইগো শব্দটি। তাই জন্য সম্পর্ক সারিয়ে তোলার জন্য এই ইগোকে দূরে সরিয়ে রাখুন। ইগোকে দূরে সরিয়ে রেখে নিজেদের সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি মিটিয়ে নিন। দেখবেন এতে আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন। জীবনে ভালো থাকার জন্য, একটা সম্পর্ককে ভালো রাখার জন্য ঝগড়ারও কিন্তু কখনো কখনো প্রয়োজন। এতে অনেক সময় মনের অনুভূতিগুলো আমাদের মনের অজান্তেই হয়তো বেরিয়ে আসে। হ্যাঁ, হয়তো তা ঝগড়ার আকারে প্রকাশ পায়, কিন্তু আমি বলবো যে এই ঝগড়ার পরে দেখবেন ভালোবাসা কিন্তু অনেক ক্ষেত্রে আরো বেড়ে যায়। ঝগড়া আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়, কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের জানা থাকে না যে ঝগড়ার পরবর্তী পদক্ষেপ আমাদের কি নেওয়া উচিত, কিংবা ঝগড়ার পরে কি আমার আগে যাওয়া উচিত, কিংবা কি করা এখন উচিত। আর দেখবেন তাই জন্যেই অনেক অনেক ভালো সম্পর্ক কিন্তু ভাঙনের পর্যায়ে গিয়ে পৌঁছয়, কারণ বুঝতেই পারা যায় না যে কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনাদের জীবনেও যদি এমন কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়, আপনারা যদি বুঝতে না পারেন যে ঝগড়ার পরে আমাদের কি করা উচিত কিংবা কি করা উচিত নয়, আমি বলবো সবার প্রথম আপনারা মাথা ঠান্ডা করুন এবং ওপরের এই কথাগুলি আপনারাও আপনাদের জীবনে সেই সময় প্রয়োগ করুন। দেখবেন উপকার আপনারা ঠিক পাবেনই এবং আপনারা জীবনে আরো ভালো থাকবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।